সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মাননীয় এমপি সাহেব, চুনারুঘাট মাধবপুরের পর্যটন এরিয়া বানাইবেন, কিন্তু একটু সুদৃষ্টি দিবেন আমাদের জাতীয় উদ্যান সাতছড়ির দিকে। সাতছড়িতে একটা তালিকা প্রকাশ হয়েছে যে পর্যটকদের কাছ থেকে যে ফিস আদায় করা হবে, এই ফিসের একটা স্টেপের মাঝে লেখা আছে, যারা বিদেশি পর্যটক, যারা বাহির থেকে পর্যটক হিসাবে আসবে, তাদের কাছ থেকে ফিস নেওয়া হবে 1000 টাকা করে। 1000 টাকা করে ফিস নেওয়া হবে, নতুবা ওই জায়গার মাঝে বাংলা টাকা যদি সে পরিশোধ না করতে পারে, সে ইউএস ডলার দেওয়ার জন্য এখানের মাঝে উল্লেখিত লেখা আছে। আর অন্য যে স্কুলগুলো আছে, স্কুল বা কলেজ, তাদের 1000 টাকা ফিস বা লোকাল বা আশপাশে যারা থাকে তাদের ফিস হয়েছে 100 টাকা। তো মাননীয় এমপি সাহেব, বিশেষভাবে একটু দৃষ্টি দিবেন, 1000 টাকা ফিস দিয়ে বাইরের পর্যটক আসিয়া ওই জায়গার মাঝে এমন কি আছে যে জায়গার মাঝে মানুষকে তো প্রথমে আসার জন্য উৎসাহিত করতে হবে। যদি এই ধরনের ফিস নির্ধারণ করা হয়, মানে যেটা বলতে গেলে একটা পর্যটক এরিয়া বা একজন পর্যটকের জন্য এটা বিগ অ্যামাউন্ট হয়। তো মানুষকে আগে প্রথমে উৎসাহিত করতে হবে। যদি মানুষ এই ফিসের কারণে নিরুৎসাহিত হয়ে আশপাশের রাস্তায় ঘুরে চলে যায়, তাহলে পর্যটক এরিয়া এটা করা খুব সম্ভব হবে বলে মনে হয় না। তবে এদিকে যদি একটু নজরদারি রাখা যায় ফিসের দিকে, বা মানুষের যে একটা সিকিউরিটি থাকে বা মানুষ কতটুকু এই জায়গায় আসার পরে তাই নিজের ফ্রিডম পাইতেছে, এগুলো একটু নজর দিতে হবে। বিশেষ করে আমি যদি উল্লেখিত বলি যে চট্টগ্রাম কক্সবাজার, চট্টগ্রাম কক্সবাজার যে সমুদ্র সৈকতের যে বিচ আছে, ওই ব্রিজে মানুষ অ্যাভেলেবেল মানুষের যাতায়াত হয়। আশপাশে থাকা সরকার যে ভ্যাট পায় এবং সরকার যে ট্যাক্স পায়, এটা অধিক পরিমাণ যে টাকাটা পর্যটকদের কাছ থেকে মানুষ পায়। কিন্তু আসলে কেন মানুষ ওই জায়গার মাঝে ফিস বা এরকম নির্ধারণ করা হয় না? যদিও একটা ফিস রাখা হয়, এটা একটা সীমিত আকারে রাখা খুবই জরুরি বলে আমি মনে করি। কারণ এই যে পর্যটকদের যদি একটা টিকিটের যে একটা ফিস থাকে বা একটা নির্ধারিত টাকা থাকে, মানুষ যদি নিরুৎসাহিত হয়, তাহলে এই চুনারুঘাটকে কোনো পর্যটক নগরী হিসাবে আসলে মানে বাস্তবায়ন করা খুব সহজ হবে বলে আসলে মনে করা যায় না। তবে পর্যটকরা আসুক, তাদেরকে ওয়েলকাম জানানো হোক, তাদেরকে সর্বোচ্চ ফেসিলিটি দেওয়া হোক, বা তারা এই জায়গায় আসলে পরে যেন তারা ফ্রিডম পায় এবং তাদের যে একটা টিকিট নির্ধারণ একটা ফিস আছে, এটা একটু সীমিত রাখা খুবই জরুরি বলে আমি মনে করি। তো আমাদের মাননীয় এমপি ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন, পার্লামেন্ট সদস্য, উনি আসলে পর্যটক এরিয়া হিসাবে যে একটা ঘোষণা দিয়েছেন, এটা আমাদের পর্যটক একটা এরিয়া হবে, এটা আমি আশাবাদী। তবে বিশেষভাবে অনুরোধ করব মাননীয় এমপি সাহেব, আপনি একটু সুদৃষ্টি দিবেন, কারণ বাইরে যারা পর্যটক আসে তারা এই জায়গার মাঝে 1000 বা ডলার পরিশোধ করবে, তাদের একটা নির্ধারিত ফিস রাখলে এবং লোকাল যারা আছে তাদেরও একটা সমপরিমাণ যে টাকাটা রাখা যায়, যেটা রাখলে মানুষের উপচে পড়া ভিড় থাকবে এবং মানুষ এখানে যে আগ্রহী নিয়ে যাবে, তার পরিবার নিয়ে যাবে দেখার জন্য। মাননীয় এমপি সাহেব এটা একটু দৃষ্টি দিবেন বলে আমি মনে করি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।